এই গুরু পূর্ণিমায় আপনি আপনার সাথে একটি বার্তা নিয়ে যান। বাকি কিছু, আমি যেসব কথা বলেছি তার কিছু হয়তো মাথার ওপর দিয়ে চলে গেছে। আমি জানি আপনি কি পেয়েছেন আর কি পাননি। সহজ বার্তা নিন। সহজ বার্তাটি হল, গুরু আপনার খুব কাছেই আছেন এবং আপনিও গুরুর খুব কাছে। কখনোই সন্দেহ করবেন না যে Gurudev আমাকে ভালোবাসেন না বা আমার কাছে নেই, তিনি কারো অন্যের কাছে আছেন। এটা আপনি এটা বুঝতে পারছেন? আপনার দিক থেকে আপনার মনে হওয়া উচিত যে আপনি গুরুর খুব কাছাকাছি, ব্যাস এটাই। এ নিয়ে কোনো প্রশ্নই নেই। যদি আপনি এ নিয়ে প্রশ্ন তোলেন তাহলে আপনি কষ্ট পাবেন। আপনি কি কষ্ট পেতে চান? না, না। তাহলে ব্যাপারটা কি? Gurudev আমার খুব কাছেই আছেন, ব্যাস এটাই, শেষ। এটা একেবারে সিল করা, আর এ নিয়ে কোনো প্রশ্ন নেই। এটা ঠিক আছে তো? এটা কি যুক্তিসঙ্গত মনে হচ্ছে? বলবেন না, Gurudev ওর দিকে তাকালেন, ওর হাত ধরলেন, ওকে নিয়ে গেলেন, আমাকে কিছুই করলেন না, এসব ভাবনা ছেড়ে দিন। আপনার যদি এমন মনে হয় তাহলে বলুন, ওই লোকটা একটু গুবলেট। তাই Gurudev ওর দিকে তাকালেন। তাদের আরও দরকার ছিল, তাই Gurudev তাঁদের দিকে তাকালেন। আপনি তো আগে থেকেই পথে আছেন। একজন ইঞ্জিনিয়ার শুধু ঢিলা স্ক্রুগুলোকেই টাইট করে, ঠিক তেমনই এখানেও। যদি অন্য স্ক্রু বলে, ওহো, আমার ওপর স্প্যানার কেন লাগানো হচ্ছে না, তাহলে আপনি ঠিক আছেন। ঠিক আছে, এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত, মনে রাখবেন আপনার ভেতরে জ্ঞান আছে। আপনার মধ্যে যে জ্ঞানের আলো রোপণ করা হয়েছে সেটা কখনো নিভে যাবে না, ওটা উড়ে যাবে না বা হারিয়ে যাবে না, এটা আছে। তাই আপনার একটা উদ্দেশ্য আছে। এই দুঃখে ভরা পৃথিবীতে আপনাকে জ্ঞানের আলো ছড়িয়ে দিতে হবে। আপনি নিজেই আশার প্রতীক, আপনি আলো, এবং আপনি সেই আলো বহন করছেন।
এটাই দ্বিতীয় বিষয়। এটা কি বোঝা যাচ্ছে? হ্যাঁ। এখন যখন আপনি এটা করতে চান, তখনই করতে চান। যখন আপনি জ্ঞান ছড়াতে চান, লোকজনের সঙ্গে কথা বলতে চান, কিন্তু কেউ শোনে না, তখন মন খারাপ হয়। মনে হয় আমার এত কিছু দেবার আছে, কেউ বুঝছে না, কেউ শুনছে না। এইভাবেই হতাশা জন্ম নেয়। তাই আমি বলেছিলাম, হতাশা আসে কারণ আপনি তাড়াহুড়ো করছেন। তাড়াহুড়ো করছেন, সক্ষমতা কাজে লাগছে না মনে হলে হতাশা আসে। এই জীবনে না হলেও পরের জীবনে তা কাজে লাগবেই। এই ভাবনাটা রাখুন, ঠিক আছে, অন্য কোনো জীবনে এটা কাজে লাগবে। তখনই আপনার হতাশা মিলিয়ে যাবে, আপনি শান্ত হয়ে যাবেন। আপনি যত বেশি শান্ত হবেন, স্বাভাবিকভাবেই সবকিছু শুরু হয়ে যাবে। এটাই তো আপনার অভিজ্ঞতা, তাই না? হ্যাঁ, আপনারা নিশ্চয় খেয়াল করেছেন, যখন মন খুব শান্ত আর স্থির থাকে, তখন অনেক কিছু সহজেই হয়ে যায়। কিন্তু যখন আমরা অস্থির হয়ে পড়ি, তাড়াহুড়ো করি, তখন কিছুই ঠিকমতো হয় না। তাই তো? তাহলে পুরো জীবনটাই আপনাকে শেখায় যে ধৈর্য ধরলে ফল মেলে। কি? ধৈর্য ধরলে ফল মেলে, ধৈর্য ধরলে ফল মেলে। তাহলে আপনার কাছে জ্ঞান আছে, ধৈর্য আছে। তাহলে আপনাকে আর কি বা নাড়াতে পারে? কিছুই না। কিছুই আপনাকে নাড়াতে পারবে না। ধৈর্য ধরুন। দেখুন কিভাবে আপনার সন্তান, আপনার শ্বশুরবাড়ির লোকজন আর আপনার জীবনসঙ্গী বদলে যায়। সবকিছু সবকিছু ঠিক জায়গায় চলে আসে যদি আপনার ধৈর্য থাকে। এটাই কি আপনার অভিজ্ঞতা নয়? বলুন তো, আপনার ধৈর্য ধৈর্য কি ফল দেয়নি? হ্যাঁ। হাত হাত তুলুন আর বলুন, আমি দেখতে চাই ধৈর্য কি ফল দিয়েছে। হ্যাঁ। তাহলে এটা ফল দেয়। আর জ্ঞান ধৈর্য নিয়ে আসে। এটাই সেই জ্ঞান যা ধৈর্য নিয়ে আসে। আর জ্ঞান, কারণ আপনি কিছু করতে চান, আপনি ভালো কিছু করতে চান, আর সেটা তাড়াতাড়ি হয় না, কিন্তু সময় একটা বড় বিষয়। ঠিক। সময়। এখন ধৈর্য মানে আলস্য নয়, ধৈর্য মানে আত্মতুষ্টি নয়, ধৈর্য মানে নিষ্ক্রিয়তাও নয়।
বুঝলেন তো? সক্রিয় হন। আপনাকে অবশ্যই সক্রিয় হতে হবে। আর কিন্তু এটাই, এগুলোই সমস্যার মূল কথা। যারা সক্রিয় তারা অধৈর্য, আর যাদের অনেক ধৈর্য তারা অলস। এখানে এসে আপনি যা শিখবেন তা হল ধৈর্য ধরে থাকা এবং মানুষকে সদয়ভাবে দেখা। এই দুটি গুণ একসাথে থাকা সত্যিই খুব বিরল, আমি বলেই দিচ্ছি। এটাই আপনাকে আয়ত্ত করতে হবে। কি বলবেন? হ্যাঁ, আমি দেখি না তোমরা সবাই এখনো পুরোপুরি সেখানে পৌঁছাওনি, তবে তোমরা সেখানে পৌঁছাতে চলেছ। এটাই আমাদের বিশেষত্ব। এখন এটা বোঝা যাচ্ছে তো? তাহলে গুরুর সঙ্গে থাকার চারটি স্তর আছে। প্রথমে সামীপ্য। গুরুর প্রতি আপনাকেই অন্তর থেকে কাছাকাছি অনুভব করতে হবে। এটা কেউ আপনার জন্য করতে পারবে না। তোমার দিক থেকে অনুভব করতেই হবে, তুমি, আমি গুরুর খুব কাছে। এই তো। তাহলে আমার মনে হয় এইবারের জন্য এটাই যথেষ্ট, আর এগোতে হবে না। এটার কাছাকাছি থাকি, এখানেই শেষ করি। আমরা এটা পড়ব। আর ঠিক আছে, দ্বিতীয়টাও বলি, তোমাদের মধ্যে কেউ কেউ শুধু আশীর্বাদটাই পেয়েছ। সান্নিধ্য মানে উপস্থিতি। তুমি সেই উপস্থিতি অনুভব করো। একটা হলো ঘনিষ্ঠতা, দ্বিতীয়টি হলো উপস্থিতি অনুভব করা। এটা জীবনে অনেক অলৌকিক ঘটনা নিয়ে আসে। শুধু তোমার নয়, তোমার চারপাশের মানুষের জীবনেও পরিবর্তন আসে। তুমি উপস্থিতি অনুভব করতে পারলে আশীর্বাদদাতা হয়ে উঠতে পারো। এবং আপাতত এই দুইটাই যথেষ্ট। হ্যাঁ, এই গুরু পূর্ণিমায় তোমার ভেতরে জ্ঞানের আলোক জ্বলে উঠেছে। এটা মনে দৃঢ়ভাবে স্থির করে নাও। আর তুমি গুরুর কাছে আছো, এটাও এটাও তোমাকেই নিজের পক্ষ থেকে করতে হবে। এ নিয়ে কোনো সন্দেহ করা উচিত নয়। ভাবা উচিত নয় যে গুরুজি কারো আরেকজনের কাছে আছেন, আমার কাছে নেই। আমাদের গুরু আমার কাছেই আছেন। সংসান্প মানে কাছাকাছি থাকা। আপনত্ব তোমার দিক থেকে আসা উচিত। এটা তুমি মনে দৃঢ়ভাবে স্থির করে নাও। কোনো দূরত্ব নেই। আমাদের আর গুরুদেবের মধ্যে কোনো দূরত্ব নেই।
একেই বলে স্বামিত্ব। নিজেকে গুরুর কাছে মনে করা, পাশে মনে করা। আমরা গুরুর পাশে আছি, এটা মনে দৃঢ়ভাবে স্থির করে নিতে হবে এবং তোমার হৃদয়ে জ্ঞানের দীপ জ্বলছে। তুমি এখানে এসেছ কিছু দেওয়ার জন্য, এটাই। আর যখন দেওয়ার কথা আসে তখন কখনো এমনও হবে, আরে কেউ নেওয়ার নেই, কেউ নিচ্ছে না। ভগবান ব্যাসও একবার বলেছিলেন, আমি দুই হাত তুলে বলছি, এখানে জ্ঞান আছে, এখানে ধ্যান আছে, জীবনের জন্য যা কিছু দরকার সব এখানে পাওয়া যাবে, কিন্তু কেউ শোনার নেই। তিনি বলছেন কেউ শোনে না। এমন হলে কি করা উচিত? আমাদের সম্পূর্ণ ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, ধৈর্য ধরো, সবর করো, এটাই। আনন্দিত থাকো এবং সহনশীলতা বজায় রাখো। সহনশীলতা মানে এই নয় যে কেউ নিষ্ক্রিয় হয়ে যাবে বা কিছু করবে না। সক্রিয়, পুরোপুরি গতিশীল এবং একই সঙ্গে সহনশীল, এটাই জ্ঞানের ফল। এবং জীবনে ভক্তি না থাকলে কিছুই নেই, কোনো রসই নেই। জীবনের সব রস তখনই আসে যখন আমরা নিজেদের ভাগ্যবান মনে করি, যখন আমরা ভেতর থেকে ধন্য মনে করি, তখনই জীবন শুরু হয় এবং আমরা কিছুই নই, নিঃস্ব। এটা যখন আমরা নিজেরা অনুভব করি তখনই আমরা পূর্ণতার দিকে এগিয়ে যাই। ঠিক আছে, এতটুকু রাখো এবং আনন্দিত থাকো। আর এটা ধরে নাও, বিশ্বাস করো যে তোমার যা দরকার সবই পাবে, সময়মতো পাবে, সবই পাবে। তুমি শুধু চেষ্টা করে যেতে থাকো, প্রার্থনাময় জীবন যাপন করো। ঠিক আছে, জয় Gurudev.